Hello everyone, welcome back to my channel. তো চলে এলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে। তো এটাও ছিল অনেক দিন আগের ব্লগ, তো তোমরা থাম্বনেল দেখে তো বুঝেই গেছো এটা পিকনিক ব্লগ, মানে পিকনিকও বলতে পারো বা আউটিংও বলতে পারো। তো আমরা সবাই মিলে এসেছিলাম Sepahijala-তে। ওরা সবাই আগরতলা থেকে এসেছে আর আমি বিশালগড়ই ছিলাম, ওইখান থেকে উঠে গেছি গাড়িতে। তা এখন আমরা সবাই মিলে, ওরা টিকিট কাটতে গেছে, টিকিট এনে আমরা ভিতরে যাব। তো এখন চলে এসেছি ভেতরে। এখানে মানে ক্যান্টিনই তো, ক্যান্টিনটার এই এই সাইডে যেখানে পার্কিং হয় এখানে সবাই আমরা বসে পড়েছি। এখন চলছে সবার টিফিন। তো এখান থেকে টিফিনটা খেয়ে সবাই মিলে যাব আগে জুতে, দেন আমরা আবার রুদ্রসাগরে যাওয়ার প্ল্যান ছিল, তো ওইখানেও গেছিলাম। তো এখন আমাদের টিফিন টিফিন খাওয়া শেষ করে আমরা চললাম জুয়ের দিকে। তো এন্ট্রির দিকে দেখা একটা আর্টিফিশিয়াল পিকক কতটা সুন্দর। তো মাহি দেখে খুব এক্সাইটেড, কি কি দেখবে। মাহি এসেছিল আরও ছোট ছিল যখন ওর দেড় বছর তখন এসেছিলাম ওকে নিয়ে Sepahijala-তে। তো দেখো এখানে টাইগার, লায়ন, তারপর এই যে দেখতে পাচ্ছ এগুলো যেন কি ছিল আমার ঠিক মনে নেই। আর এই যে দেখো স্নেক, অনেকগুলো স্নেক আছে। এবার গিয়ে দেখলাম প্রায় সিক্সটা না সেভেনটা স্নেক ছিল, ওইদিকে পিককও ছিল। তো সব কিছু আমরা দেখে তারপর ঘন্টাখানেক এখানে ছিলাম, দেন আমরা বেরিয়ে পড়েছি, চলে এলাম আমরা রুদ্রসাগর। তো আমরা প্রথমে এলাম, মানে রুদ্রসাগরে যাওয়ার পর আগে আমরা ভাবলাম কিছু খেয়ে নেব, খেয়ে দেন আমরা যাব। তো আমরা এখান থেকে ওই যে দেখো রুদ্রসাগর দেখা যাচ্ছে, আর এদিকে চলছিল পিকনিক। তো আমরা সবাই মিলে এখন সাগর মহলে যাব, এখান থেকে খেয়ে দেন আমরা রুদ্রসাগরে যাব। তো দাদারা গাড়িগুলো এখানেই পার্কিং করেছে। আর এখান থেকে ভিউটা দেখো কতটা সুন্দর, মানে ওই সামনে থেকে দেখা যায়। তো আমরা এখন ভিতরে গিয়ে আগে খাওয়া দাওয়া করবো। আর এদিকে দেখো মাহি হয়ে গেছে টায়ার্ড, ও ঘুমাচ্ছিল না এমনিতে। আর এদিকে দেখো কিউটেস্ট দুইটা বেবি, এ হলো রক্ষিতা আর ও হলো সমজিৎ। আর মাহির বেস্ট ফ্রেন্ড ধনিষ্ঠা আসেনি, ওরা আরেক জায়গায় গিয়েছিল তার জন্য। তো আমরা কিছুক্ষণ বাইরে কিছু পিকচার টিকচার তুলে তারপর ভিতরে চলে এলাম। এখন হচ্ছে খাবার পালা। তো খাওয়ার সময় আর ভিডিও করতে মনে থাকে না, কিন্তু আজকে একটু ভিডিও করে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া সেরে আমরা প্রায় মোটামুটি খাওয়া দাওয়া আমাদের চলছে আর শেষ হয়ে গেছে মোটামুটি। তো এখন বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়া শেষ করে রুদ্রসাগরের দিকে। তো এখন প্রায় বিকাল হয়ে গেছিলো। তো এই যে দেখতে পাচ্ছ পিকনিক স্পটে অনেক লোক ছিল। তো আমরা এখন বোটে যাব। বোটে যাওয়ার সময় দেখলাম এই বোটটা প্রায় ভরে গেছে, তা আমরা নেক্সট বোটে যাব। তো এই যে দেখতে পাচ্ছ এখনের বোটটা একদম ফাঁকা। তো যতক্ষণ ভরবে ততক্ষণ আমরা বসেই ছিলাম এখানে প্রায় অনেকক্ষণ। আর এদিকে দেখো সূর্য ডুবে যাচ্ছে প্রায়। তো চলো দেখতে থাকো তোমরা।
पंछी बोले है क्या पिया सुन ले चलो, प्यास बढ़ती रहे, प्यार होता रहे। आज दिल से सदा आ रही है सुनो, इश्क जगता रहे।
আর এদিকে দেখো সবাই চলে যাচ্ছে আর আমরা ভিতরে যাচ্ছি, মানে আমাদের বোটটা ওদের লাস্ট বোট ছিল। তো চলো দেখতে থাকো। আর মাহি ফার্স্ট টাইমই রুদ্রসাগর এসেছে, ওকে নিয়ে আর আমাদের রুদ্রসাগর আসা হয়নি, তো ওর প্রথমবার রুদ্রসাগর আসা। তো এখন অনেকটা চেঞ্জ করেছে, আগের থেকে অনেকটা সুন্দর করেছে রুদ্রসাগর। আমরা লাস্ট বোধহয় আমার বিয়েরও আগে এসেছিলাম, তো বিয়ের পরে আর আসা হয়নি, এই প্রথমবার মাহিকে নিয়েও আসা। তো আমাদের যাওয়ার পথে একদম রাত্রি হয়ে যাচ্ছিলো, দেখো প্রায় সাড়ে ছয়টা বোধহয় ছয়টার মতো বেজে গেছিলো। ঠান্ডার দিন তো, তখন ঠান্ডার দিন ছিল, মানে প্রায় জানুয়ারি লাস্টে না ফেব্রুয়ারি ফার্স্টে গেছিলাম আমরা। তো আবার আমরা এখানে পার্কিংয়ের দিকে আসলাম, তো গাড়িতে উঠে পড়লাম। তো এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। তো আমরা প্রথমে বিশালগড় যাবো এখান থেকে, তারপর দেন আমরা বাড়িতে যাব। তো আজকে ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো।